এই মুহূর্তে আমরা প্রয়াগরাজের দিকে নজর রাখছি। ত্রিবেণী সঙ্গমের ছবি দেখতে পাচ্ছেন, সেখানে narendra modi, যেখানে আমাদের নজর ছিল, আজ পৌঁছে গিয়েছেন প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে। যেরকমটা বোটে করে আড়াইল ঘাট থেকে তার যাওয়ার কথা, সেরকমই আমরা দেখতে পাচ্ছি বোটে করে ইতিমধ্যেই রয়েছেন বোটে narendra modi, তার সঙ্গে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই মুহূর্তে প্রধানমন্ত্রীর সফরসূচি নিয়ে প্রয়াগরাজে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা এবং তার মধ্যেই প্রচুর মানুষ প্রধানমন্ত্রীকে দেখার জন্য ভিড় জমিয়েছেন। তাদের উদ্দেশ্যে হাত নেড়ে তাদেরকে নমস্কার জানাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। আজ পুণ্য স্নানের জন্য প্রয়াগরাজে মহাকুম্ভে narendra modi. জলেও যেরকম নিরাপত্তার ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যে নৌকোতে বা যে বোটে তিনি রয়েছেন সেই বোটের আশপাশে সঙ্গম জুড়ে আরও বেশ কিছু বোট রয়েছে তার নিরাপত্তার জন্য, এবং অন্যান্য এই মুহূর্তে যারা দর্শনার্থী তাদের জলে যে সমস্ত বোট আমরা অন্যান্য সময় দেখে থাকি এই মুহূর্তে নেই, কারণ প্রধানমন্ত্রীর নিরাপত্তাজনিত কারণেই এই মুহূর্তে ত্রিবেণীর ঘাট বা এই মুহূর্তে গঙ্গা, সেখানে আর কোনো জলযান সেখানে দেখা যাচ্ছে না। এই মুহূর্তে প্রধানমন্ত্রী narendra modi রয়েছেন ত্রিবেণীতে। আড়াইল ঘাটে এসে পৌঁছন narendra modi, তারপর সেখান থেকে নৌকা সফর। এরপর তিনি ত্রিবেণীতে গিয়ে সেখানে পুণ্য স্নান সারবেন, করতে পারেন সাধু সন্তদের সঙ্গে আলোচনাও, এবং তারপর সেখান থেকে তিনি আবার সেনাবাহিনীর বিশেষ বিমানে ফিরবেন। আজকে মাঘী অষ্টমীর পুণ্যস্নান, সেই পুণ্যস্নানেই narendra modi আজ তার স্নান সারবেন। এর আগে আমরা দেখেছি যোগী আদিত্যনাথ তিনি স্নান সেরেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পুণ্য স্নান করেছেন। আজ প্রধানমন্ত্রী narendra modi মহাকুম্ভে প্রয়াগরাজে তাঁর আগমন, তাঁর সফর, তা নিয়ে আঁটোসাঁটো নিরাপত্তা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিভিন্ন যে ঘাটগুলোর যে বৈশিষ্ট্য তা বোঝাচ্ছেন নিজে প্রধানমন্ত্রীকে। আর সেই প্রধানমন্ত্রী আসার আগে থেকেই আমরা দেখছিলাম মানুষের মধ্যে তুমুল উচ্ছ্বাস রয়েছে। একদিকে মহাকুম্ভ 144 বছর পর প্রয়াগরাজে, একদিকে পুণ্য স্নান, তার জন্য প্রচুর মানুষ সমাগম হয়েছে, ভক্ত সমাগম হয়েছে, পুণ্যার্থীদের সমাগম, এবং তার মধ্যেই আজকে প্রধানমন্ত্রীর দর্শন পাওয়া প্রয়াগরাজে, সেটা মানুষের কাছে একটা বড় পাওনা, উপরি পাওনা বলা যায়। আর তাকে দেখার জন্য, এক ঝলক দেখার জন্য মানুষ সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে রয়েছে। তাদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানিয়েছেন narendra modi ও। সেই প্রথম ছবি দেখাচ্ছি আমরা, ফার্স্ট ভিজুয়াল দেখাচ্ছি একেবারে প্রয়াগরাজ থেকে, যেখানে narendra modi আরেল ঘাট থেকে বোটে করে সঙ্গমের উদ্দেশ্যে যাচ্ছেন, সেখানেই তাঁর পুণ্যস্নান করার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও রয়েছেন এবং অন্যান্য আধিকারিকরা, প্রশাসনিক আধিকারিকরা তাঁরা রয়েছেন। যে বোটে করে তিনি যাচ্ছেন, দেখাই যাচ্ছে একেবারে মহাকুম্ভের জন্য প্রস্তুত সেই বোট। মহাকুম্ভ 2025 লেখা সেই বোটে, এবং প্রধানমন্ত্রী বোটের আশপাশে ঘুরছে আরও বেশ কিছু ছোট বোট, শুধুমাত্র তার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। তিনি হাত নাড়ছেন, অগণিত মানুষ যারা ভিড় জমিয়েছেন তাকে দেখার জন্য, তাদের উদ্দেশ্যে হাত নাড়ছেন প্রধানমন্ত্রী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।